উপাচার্য ও শিক্ষক সমিতির দ্বন্দ্বের জেরে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ বিকাল চারটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয় ও হল খোলা রাখার দাবিতে বিক্ষোভ করেছে সাধারণ শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের সাত দফা দাবি মানা না মানা নিয়ে উপাচার্য আর শিক্ষক সমিতির দ্বন্দ্ব চলছে বেশ কিছুদিন ধরেই। দাবি না মানায় একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বর্জন করে শিক্ষক সমিতি। এছাড়া গত আঠাশে এপ্রিল উপাচার্য তার দপ্তরে প্রবেশের সময় শিক্ষক সমিতির সদস্যদের সাথে হাতাহাতির ঘটনা ঘটে। এতে দুপক্ষই থানায় দুটি অভিযোগ দায়ের করে।
পরীক্ষা এবং ক্লাসগুলো চলছে, এগুলো যে বন্ধ হয়ে গেছে এতে আমাদের ক্ষতি হচ্ছে।
আমরা এখানে পড়াশোনা করতে এসেছি, আমরা কোনো সেশন জটে পড়তে আসি না।
সুষ্ঠুপূর্ণভাবে একটা মিটিংয়ের মাধ্যমে যদি ওরা সমস্যার সমাধান করে।
দুইটা তদন্ত কমিটি হয়েছে। একটা হলো আপনার শিক্ষার্থীরা, কিছু শিক্ষার্থী যে শিক্ষকদের উপরে হামলা করেছে সেটার ব্যাপারে একটা তদন্ত কমিটি, আরেকটা হলো শিক্ষক সমিতির সাথে প্রশাসনের যে দ্বন্দ্ব চলছে সেটা কিভাবে নিরূপ বন্ধ করা যায় এবং সেই বিষয়ে শিক্ষক সমিতির সাথে আলোচনা করে আমরা অতি শীঘ্রই আশা করি এই সমস্যার সমাধান করতে পারব।